ভাইগণ, বন্ধুগণ আমার, যে মানুষগুলো দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছে, ওই মানুষগুলোর জন্য দ্বিতীয় নাম্বার শাস্তি হলো, রব্বুল আলামিন তাদেরকে এমন কতগুলো সত্য কাজ করতে দিবেন না, এমন কতগুলো ভালো কাজ করতে দিবেন না, যে কাজগুলো তাদের আখেরাতের জন্য তাদের কাজে লাগে। এরকম কাজ আমাদের সমাজে আছে না নাই? এরকম ভালো কাজ আমাদের মধ্যে আছে না নাই? আপনি আমি আজকে পবিত্র জুমার দিন যে মানুষটা সবার প্রথমে আল্লাহর ওই ঘরে আসবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শোনো, পবিত্র জুমার দিন যে মানুষটা সবার আগে আমার ওই ঘরে আল্লাহর ঘরে আসতে পারবে, রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটা উট কুরবানি করলে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামার মধ্যে দান করে দিবে। এই জামানায়, এই যুগে যদি আপনি আমি যদি আজকে যদি একটা উট কিনতে যাই, কম করে হলেও আপনাকে আমাকে 20 থেকে 30 লক্ষ টাকার দরকার। অথচ একটু সময় নিয়ে যদি আপনি আমি যদি সবার আগে পবিত্র জুমার দিন সপ্তাহে কয়দিন হয়? হ্যাঁ, জুমার দিন সপ্তাহে কয়দিন আসে? এই 7 দিনের মধ্যে শুধু একটা দিন যদি আপনি সবার আগে যদি আল্লাহর ঘরে আসতে পারেন, আমার দয়ার নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, রব্বুল আলামিন একটা উট কিনে কুরবানি দিলে যে সওয়াব হয়, আল্লাহ তোমাদের আমল নামার মধ্যে ওই উট কুরবানি করার সওয়াব দান করে দিবে। এই সওয়াব আমরা পেতে চাই না, কিন্তু এই সওয়াবটা হাসরের ময়দানে আপনার আমার কিসে লাগবে? এই সওয়াবটা আপনার আমার উপকারে আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষগুলো নামাজের জন্য হেঁটে হেঁটে যে মানুষগুলো মসজিদে আসবে, রব্বুল আলামিন প্রত্যেক কদমের বিনিময়ে একটা একটা করে তাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু এটাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে নামাজের সওয়াব, তাদের আমলনামার মধ্যে আল্লাহ তাআলা নেকিগুলো দিয়ে ভরিয়ে দিবে। শুধু এটাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষগুলো মসজিদে আসার পর, যে মানুষগুলো মসজিদে আসার পর ফরজ নামাজের জন্য অপেক্ষা করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত এই মানুষটা ফরজ নামাজের জন্য অপেক্ষা করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই মানুষটার আমলনামার মধ্যে ফরজ নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াবগুলো দান করে দিবেন। এই যে আপনি আমি দুনিয়াতে ভালো কাজ করে সওয়াবগুলো যে কামাই করতেছি, অর্জন করতেছি, এগুলা লাগবে কখন? পরকালে। কখন লাগবে? এই যে নামাজ পড়লে সওয়াব হয়, দান করলে সওয়াব হয়, এটা দেখা যায়? দেখা যায়? আরো জোরে দেখা যায়? রোজা রাখলে সওয়াব হয়, দেখা যায়? মানুষকে ইফতার করালে সওয়াব হয়, দেখা যায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর সাল্লাল্লাহু, এগুলা পড়লে সওয়াব হয়, দেখা যায়? দেখা যায় না। এগুলোর প্রতিদান, এগুলোর সওয়াব হাসরের ময়দানে বান্দাদের জন্য রেখে দিয়েছেন কে?
আমরা দুনিয়ার কল্যাণ শুধু চাই, যে দুনিয়াতে নগদ যেটা পাবো ভাই সেটাই আমার দরকার, কিন্তু এই নগদের থেকে লক্ষ গুণ বেশি উপকারী জিনিস, দামি জিনিস আপনার আমার জন্য যিনি তৈরি করে রেখেছেন তিনি কে? আল্লাহ তাআলা বললেন যে মানুষগুলো দুনিয়াতে আল্লাহরে ভুলে গেছে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর শাস্তি দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে এমন কতগুলো ভালো কাজ করতে দিবেন না যে ভালো কাজগুলো হাসরের ময়দানে এই মানুষগুলোর কাজে আসবে। এই ভালো কাজগুলো তারা দুনিয়ার জমিনে তারা কখনো করতে, আমরা কি ওই সমস্ত মানুষ হতে চাই? আরো এবার ওই সমস্ত মানুষ হতে চাই? এরপরে 3 নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে আল্লাহরে ভুলে আছে, তাফসীর বিজ্ঞান বললেন এই মানুষগুলোকে আল্লাহ তাআলা তাদের নিজেদেরকে ভুলিয়ে দেন। আল্লাহ তাআলা তাদের নিজেদেরকে ভুলিয়ে দেওয়ার 3 নম্বর অর্থ হলো কোনটা কাজ তাদের জন্য উপকারী, কোনটা কাজ তাদের জন্য ক্ষতিকর, এই মানুষগুলোর মধ্যে থেকে এই বিবেকটা আল্লাহ তাআলা দূর করে দেন। নাউজুবিল্লাহ বলেন। কোনটা কাজ আপনার আমার জন্য উপকারী, কোনটা কাজ করলে আপনার আমার ক্ষতি হবে, এই বিবেকটা এই মানুষটা হারিয়ে ফেলে। কি করে? সে বোঝে না কোনটা কাজ করলে ক্ষতি হবে, সে বোঝে না কোনটা কাজ করলে আমার ভালো হবে, এইটা তার ভিতর থেকে তাড়িয়ে দেয় কে? এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ, বিড়ি খাইলে কি হয় ভাই? ক্ষতি হয়। বিড়িতে প্রথম নাম্বার টান দিলে যতগুলো দুঃখ কষ্ট আছে সবগুলো কি হয়ে যায়? দ্বিতীয় নম্বর টান দিলে আপনার ভিতরে যত দুশ্চিন্তা আছে সবগুলো কি হয়ে যায়? হয় নাকি? একটা মানুষ যখন এই বিড়ির মধ্যে টান দেয়, সর্বপ্রথম তার কলিজায় এসে ধাক্কা লাগে, তার কলিজাটা পুড়ে যায়। আপনি আমি যে সিগারেটটা খাই, এই সিগারেটের একটা খাম আছে না নাই? খামের ভিতরে কি আছে? একটা ছবি তোলা আছে। কি আছে? ভালো ছবি না খারাপ ছবি? সেখানে স্পষ্টভাবে ছবিতে তুলে দেওয়া আছে, কোনো মানুষ যদি বিড়ি খায়, নেশা খায়, সিগারেট যদি খায়, তাহলে অতি দ্রুত ওই মানুষটার গলায় কি হবে? যার হয় ক্যান্সার, তার কি নাই কোনো ক্যান্সার হলেই আপনাকে মরতে হবে। তাহলে বিড়ি খাওয়া আপনার আমার জন্য লাভ না ক্ষতি? এই ক্ষতিটা আপনি আমি কি দিয়ে কিনে খাচ্ছি? আল্লাহ তাআলা বললেন যে মানুষগুলো দুনিয়াতে আমি আল্লাহরে যারা ভুলে থাকে, আমি আল্লাহ তাদের জন্য এমন একটা শাস্তি তাদেরকে দান করি, কোনটা কাজ করলে তাদের জন্য উপকার হবে, কোনটা কাজ করলে তাদের জন্য ক্ষতি হবে, এটা এই মানুষগুলো বুঝতে পারে না। আপনাকে আমাকে শুনে খুব ভালো লাগতেছে, আনন্দিত লাগতেছে, হুজুর বিড়ির কথা বলছে, এটা তো আমার নিত্যদিনের অভ্যাস। এখন আপনারে আমার এই কথাগুলো শুনে ভালো লাগতেছে আল্লাহর গোলাম, কিন্তু যেদিন হাসরের ময়দানে এমন একটা সময় আসবে যেদিন আর এই বিড়ি, বউ, বাচ্চা, টাকা পয়সার কোনো কিছুই ভালো, ধন সম্পদ আর ভালো লাগবে না, ক্ষমতা নিয়ে সেদিন আর কোনো মানুষ পারাপারি করবে না। এমন হবে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই হাসরের ময়দানে কঠিন বিচারের দিনে মা তার সন্তানের দিকেও তাকাবে না, বাবা তার সন্তানের দিকেও, সবাই সবাইকে দেখে পালিয়ে যাবে। কিন্তু যে মানুষগুলো দুনিয়াতে আল্লাহরে কোনো সময়ের জন্য ভোলে না, যে মানুষগুলো দুনিয়াতে থাকতে কোনো সময়ের জন্য আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে ভোলে না, ওই মানুষগুলো হাসরের ময়দানেও আল্লাহ তাআলা তাদেরকে ভুলবে নাকি? ভুলবে নাকি? আরো যারা ভুলবে নাকি? যারা মুয়াজ্জিন আজান দিলেও যারা মসজিদে আসে, বিদ্যুৎ চলে গেলে মুয়াজ্জিনের আজান শোনা যায় না, তারপরেও তারা মসজিদে আসে, এই মানুষগুলোকে ভালোবাসেন কে? এই মানুষগুলো কবরে যাবে, তারপরেও যেই রবের তারা দুনিয়াতে গোলামি করতো, এই মানুষগুলোকে কখনো আল্লাহ ভুলবে নাকি? আল্লাহর গোলাম একটু দিলের কান লাগিয়ে মনের কান লাগিয়ে আমরা শুনি। আজকে আমরা আল্লাহরে ভুলে আসি। আমার দয়ার নবীজি মায়ের নবীজি জানিয়ে দিলেন যে মানুষগুলো আল্লাহরে ভুলে থাকে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা এমন কাজ করতে দেয় না যে কোনটা কাজ তাদের জন্য ক্ষতিকর, কোনটা কাজ তাদের জন্য ভালো, এটা তারা বুঝতে। আজকে মুসলমানের সন্তান হয়ে আমরা বুঝি কি বুঝি না? আরো জোরে বলেন, বুঝি কি বুঝি না? কোনটা কাজ করলে ভালো হবে, কোনটা কাজ করলে খারাপ হবে, এটা আমরা বুঝি কি বুঝি না? আমরা জানি আমরা যদি গর্ত যদি খুঁড়ে রাখি, এই গর্তে এসে একটা মানুষ পড়বে, পড়বে কি পড়বে না? তারপরে আমরা কি খুঁড়ে রাখি? করি না? আর এরকম করি না? আমরা জানি একটা মানুষের যদি ফসল যদি কেটে আনি, ওই মানুষটা কষ্ট পাবে, আমরা কেটে আনি না। ঘাস কাটতে যে ভুট্টার গাছগুলো ছোট ছোট আছে, কেটে কেটে নিয়ে আসে, আপনার এদিকে মনে হয় আনে না। ভুট্টার গাছগুলো এখনো পরিপক্ক হয় নাই, তার আগে এই পাতাগুলো ছেড়ে নিয়ে এসে গরুকে খাওয়ায়। এরকম মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে এরকম, যারা অন্যের ক্ষতি করতে ভালোবাসে। বিষ্ণু ইসলাম বললেন, যারা অন্যের ক্ষতি করে তারা অন্যের ক্ষতি করে না, বরং তারা নিজেদের ক্ষতি করে।